এই ভিডিওটি শুধুমাত্র তথ্য ও সাধারণ মানুষের মতামতের ভিত্তিতে তৈরি। এখানে উল্লেখ করা মতামতগুলো সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এতে চ্যানেল কর্তৃপক্ষের কোনো দায়ভার নেই।
দর্শক, আজকের প্রতিবেদনটা খুবই একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। প্রশ্ন হলো, বাংলায় বিজেপি আসলে মুসলিমদের কি হবে? এটা হচ্ছে মেন প্রশ্ন। এবারে আজকের মেন আলোচনাটা হবে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিক। 2021 সালে আইএসএফ পার্টি থেকে তিনি বিধায়ক হয়েছে, একমাত্র বিধায়ক। আইএসএফ মানে হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। বাংলায় যদি এটা ট্রান্সলেট করা যায় তাহলে ভারতীয় নিরপেক্ষ মোর্চা, মানে ধর্ম নিরপেক্ষ একটা পার্টি বলা যায়। ভালো কথা। তিনি কি করছেন, আইএসএফের বিধায়ক রিপাবলিক বাংলায় ইন্টারভিউতে গিয়েছেন। আশ্চর্য, আমি যখন দেখলাম তো আশ্চর্য হয়ে গেলাম যে রিপাবলিক বাংলায় ময়ূর রঞ্জন ঘোষ বলেছিলেন যে সংখ্যালঘুদের, মানে সংখ্যালঘুদের একটা উদ্দেশ্যে একটা কথা বলেছিলেন, সেকুলার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার কারণে সংখ্যালঘুরা বিশাল বড় একটা বিরোধ করেছিল, আন্দোলন করেছিল এবং এই রিপাবলিক বাংলাকে মুসলিম সম্প্রদায়ের অনেক মানুষ পছন্দ করে না। আর সেই রিপাবলিক বাংলায় নওশাদ সিদ্দিক, ভাবা যায়? কারণ নওশাদ সিদ্দিকীর যে ভোট ব্যাংক রয়েছে সেটা 90% মুসলিম ভোটার, ভাবতে পারছেন? তাহলে কি কারণে রিপাবলিক বাংলায় ইন্টারভিউতে দিতে গিয়েছেন? অনেক তো মানে সোশ্যাল মিডিয়ায় উনি দেন, অনেক আরও চ্যানেল আছে, কিন্তু রিপাবলিক বাংলায় প্রথমবার কি ব্যাপার? এবারে এইটা কি নওশাদ সিদ্দিকী যে নিজেকে পপুলার করার একটা চিন্তাভাবনায়, না কি যে জনগণের স্বার্থে কিংবা জনগণের ভালোর জন্যে, কিন্তু সাধারণ মানুষের কাছে যে প্রশ্নগুলো উত্তরগুলো যে পৌঁছে দেওয়ার জন্যে এই রিপাবলিক বাংলায় এসেছে? বিস্তারিত জানবো আজকের আমরা। তার আগে বলি, নওশাদ সিদ্দিকীর ভিডিওটা দেখুন, তারপরে আমি বিস্তারিত আলোচনা আসছি। দেখুন ভিডিওটা।
614টি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা ছিল এই সরকার আসার আগে, এখন খোঁজ নিয়ে দেখুন 10,000 শূন্য পদ ওই শিক্ষা 614টা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকটার কি হলো?
আচ্ছা,
তো আপনি তো বলে দিচ্ছেন ভোট ব্যাংকটাই তার মানে নেই।
না, শুধুমাত্র বলছি বিজেপির ভয় দেখানো, তৃণমূল
বিজেপির ভয় দেখ না, এটা আমাকে বলতেই হচ্ছে। নওশাদ সিদ্দিকী কি এতই বোকা, বা যাদেরকে আপনি বলছেন তারা কি এতই বোকা যে বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে করলেই তারা ভোট দিয়ে দেবে সব হুলিয়ে তৃণমূলকে?
এটা দেখুন, আমি একটা কথা বলি, হিটলারের সম্ভবত হিটলারের একটা এমন অত্যাচার করতে শুরু করেছিল, তার সময়ে বেঁচে থাকাটাই সব থেকে বড় পাওনা ছিল, যে বেঁচে আছি আমি, এটা আমার কাছে বড় পাওনা। তো এই এমন একটা জায়গায় ঘুরিয়ে দাঁড় করাতে চাইছে তৃণমূল কংগ্রেস, যে একদিকে তৃণমূল, উল্টো দিকে বিজেপি।
তুমি কোনটা চুজ করবে? এ বাধ্য হয়ে হয়তো চোখের পানি ফেলতে ফেলতেও তৃণমূল কি চুজ করছে, কারণ বিজেপি আসলে নাকি তাড়িয়ে দেবে। সমস্যাটা হচ্ছে এখানে, এটা আমরা কাটিয়ে তুলতে পারছি না। সেই লড়াইটা আমাদের, যে 2026টা বিজেপিকে রুখতে হবে, অমুককে হারাতে হবে নয়, জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পৌঁছাতে হবে। যে আইনসভাই ঠিক করবে কারা ওবিসি হবে, যে আইনসভাই ঠিক করবে যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কেমনভাবে পরিচালিত হবে, যে আইনসভাই ঠিক করবে যে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে যে ফেক বা ডুপ্লিকেট স্যালাইন নয়, অরিজিনাল স্যালাইন থাকবে, যে আইনসভা ঠিক করবে পশ্চিমবাংলার আপনার রিপোর্টারদের স্বাধীনতা খোলে আম থাকবে, যে আইনসভা ঠিক করবে, যে আইনসভা ঠিক করবে পশ্চিমবাংলায় প্রাইভেট ট্রান্সপোর্ট নয়, পাবলিক ট্রান্সপোর্ট বেশি করে হবে।
কিন্তু অনুপ্রবেশকারীরা
এক কথায় যে আইনসভা আগামী 5 বছর পশ্চিমবাংলার মানুষের জীবনযাত্রার মান উন্নততর কিভাবে করা যায় তার পরিকল্পনা তৈরি করবে, সেই আইনসভার মধ্যে বেশি বেশি করে জনপ্রতিনিধি ঢোকাতে হবে।
কিন্তু এগুলো।
দর্শক, ভিডিওটা দেখলেন আপনারা, বিজেপি আসলে নাকি মুসলিম সম্প্রদায়ের মানুষদের নাকি তাড়িয়ে দেবে, এই ভয়তে মানুষ টিএমসিতে ভোট দিচ্ছে। এই ভয়টা মানুষের মধ্যে রয়ে গেছে। নওশাদ সিদ্দিক কী বললেন একটা কথা, যে হিটলারের সময় এত অত্যাচার হতো যে তাদের কাছে বেঁচে থাকাটাই সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াতো, তাই তারা তাদের কিছু করার ছিল না। এখানে মানুষ বেঁচে থাকার জন্যে সেই ভয়তে টিএমসিকে ভোট দিচ্ছে, তেমন একটা ব্যাপার। কিন্তু আদৌ তা নয়, সেটাই কিন্তু বলতে চেয়েছে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিক, যে এই যে বিজেপি বাংলায় আসলে যে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে তাড়িয়ে দেবে, এই যে জিনিসটাকে, এই জিনিসটা ওনারা কাটিয়ে উঠতে পারছেন না, বুঝে উঠতে পারছেন না। নওশাদ সিদ্দিকীর পরিষ্কার বক্তব্য যে এই রাজ্যে বিজেপির সাথে আমাদের কোনো লড়াই নেই, মানে বিজেপিকে রুখতে হবে, ওকে হারাতে হবে, তেমন কিছু কোনো ব্যাপার নেই, মানে বিজেপির বিরুদ্ধে নয় নওশাদ সিদ্দিক। উনি পরিষ্কার করে বলতে চেয়েছেন, উনি এটা বলতে চেয়েছেন যে 2025-এ এই 5 বছর যে সরকার থাকবে সেই সরকার যেন মানুষের কথা শোনে, মানুষের আইনের কথা শোনে, মানুষের আইনের পথে চলে, এমন একটা ব্যাপার, মানুষের যে জীবনযাত্রা যেন উন্নত হয়। ওনার প্রশ্ন, ওনার লড়াই, ওনার দাবি হচ্ছে এটাই, বিজেপিকে হারাতে হবে কিংবা বিজেপি আসলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে তেমন কিছু নয়। উনি পরিষ্কার বলতে, মানে উনি বোঝাতে পারছেন না, বুঝে উঠতে পারছেন না, সে তেমনটা নয় যে বিজেপি আসলে মুসলিমদেরকে তাড়িয়ে দেবে। আচ্ছা, আপনারাই ভাবুন, গুজরাটে তো বিজেপি সরকার আছে, আচ্ছা ইউপিতে তো বিজেপি সরকার আছে, মানে হ্যাঁ ইউপিতে, আরও অনেক কটা রাজ্যে আছে, আসামে আছে। তখন কি মুসলিমদের কি ওখানে মুসলিম নেই? ওখানে কি মুসলিমদের কি তাড়িয়ে দিয়েছে ভারতবর্ষ থেকে? তেমনটাই কিছু না। এই পশ্চিমবঙ্গের থেকে আরও যারা বিজেপি শাসিত রাজ্যে যেসব মুসলিমরা আছে তারা আরও ভালো আছে, সুস্থ আছে। যদি বলেন কেন, দেখতে পাচ্ছেন তো খবর খুললে এই তামান্নার মানে খুলে বলবো না, আপনারা সবই জানেন, নিউজ দেখছেন কি ঘটছে। তাহলে এইসব মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপরে আক্রমণ হচ্ছে না? পুরো তো প্রকাশ্যে হচ্ছে। এখন কথা হচ্ছে এই যে নওশাদ সিদ্দিক অনেকটা কম সময়ের মধ্যে যেন পশ্চিমবঙ্গের মানুষের মনে একটা যেন জায়গা করে নিয়েছে, তেমনই বোঝাচ্ছে। কারণ উনি ওনার যে বক্তব্যটা একটা পরিষ্কার দিকে নিয়ে যায় যে ওনার পার্টি হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মানে ধর্মনিরপেক্ষা, এবং উনি এটাও বলছেন যে কোনো পার্টিকে হারাতে হবে, হ্যাঁ কোনো পার্টিকে মোটামুটি লাভাতে হবে, তেমন কিছু চিন্তাভাবনা নয়। ওনার চিন্তাভাবনাটা হচ্ছে যে আসবে যেন এই রাজ্যের মানুষের, এই পশ্চিমবঙ্গের মানুষের যেন উন্নত জীবন যাত্রা যেন ভালো সুস্থ করে, যেন হসপিটালে গিয়ে ওই ডুপ্লিকেট স্যালাইন যেন পাওয়া না যায়, মানুষের জীবনযাত্রাটা যেন ভালো হয়। আমার যেটা ধারণা, আমি বেশি বলবো না দর্শক, আপনাদের ধারণাটা কি যে বিজেপি সরকার আসলে বাংলায় মুসলিমদের কি কি তাড়িয়ে দেবে? প্রশ্ন রইল আপনার কাছে। দ্বিতীয় প্রশ্ন, যে নওশাদ সিদ্দিক republic বাংলায় ইন্টারভিউতে গিয়েছেন, মানে একটা প্রেস কনফারেন্স দিয়েছেন, এটা কি মোটামুটি নিজের যে পপুলার হওয়ার জন্যে, না এই রাজ্যের সাধারণ মানুষের কাছে প্রতিটা কথা পৌঁছে দেওয়ার জন্যে, এই রাজ্যের পরিবর্তন কিংবা এই রাজ্যের মানুষের মানে যেটা জীবনযাত্রা কীভাবে ভালো হয় সেই কথা বলতে গিয়েছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত এই Bengal Report চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আজকেকার প্রতিবেদনটা এই পর্যন্ত ছোট করে থাক, তবে একটা কথা বলে যাই যে বাংলায় বিজেপি আসলে মুসলিমরা তাড়িত হবে না। কারণ বাংলা কেন, অনেক রাজ্যে তো বিজেপি সরকার আছে, কিন্তু সেসব রাজ্যে মুসলিমদের আরও তারা ভালো আছে, সুস্থ আছে। এই যে মানে ফেক চিন্তাভাবনাটা আপনারা দূর করে ফেলবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।